আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি যারা ভিডিওটি দেখছেন। আজকে যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে অ্যান্ড্রয়েড ফোন দিয়ে আপনি কীভাবে স্ক্রিন রেকর্ডিং করবেন। তো সম্মানিত সুধীবৃন্দ, যারা ভিডিওটি দেখতে পাচ্ছেন আশা করছি খুব মনোযোগ সহকারে দেখবেন। স্ক্রিন রেকর্ডিং করার জন্য প্রথমে আপনাকে একটা অ্যাপস ডাউনলোড করতে হবে। আমি প্রথমে চলে যাচ্ছি প্লে স্টোরে। দেখতে পাচ্ছেন প্লে স্টোরে লেখা আছে এক্স রেকর্ডার। তো আপনি সার্চ বারে গিয়ে লিখবেন যে এক্স রেকর্ডার। ওকে, এটা ডাউনলোড করে ইনস্টল করে নেবেন। আমার যেহেতু ইনস্টল করা আছে আমি ওপেনে যাচ্ছি। এখন নিচের দিকে দেখবেন যে সেটিং রয়েছে। এই সেটিংয়ে ভিডিও কোয়ালিটি আছে, ভিডিও সেগমেন্ট আছে, কত জিবি একসাথে হতে পারবে। তারপরে কাউন্টডাউন দেখতে পারবেন যে অন করার পর কতক্ষণ পরে এটা চলবে, 3 সেকেন্ড 5 সেকেন্ড এটা হতে পারে। আপনি আপনার সুবিধা মতো সময় দিয়ে দিবেন। শেক টু স্টপ রেকর্ডিং এটা ডিসেবল থাকবে, কারণ এটা যদি অ্যাবল করা থাকে তাহলে মোবাইলটা একটু নাড়াচাড়া করার সময় বন্ধ হয়ে যাবে। এটা প্রোয়ের জন্য। ইনভিজিবল ফ্লোটিং বল এটাও প্রোয়ের জন্য। ফেস ক্যামেরা এটা যদি আপনি অন রাখেন তাহলে আপনি কথা বলতেছেন ফ্রন্ট ক্যামেরা দিয়ে সেটা সহ রেকর্ডিং হবে। তারপরে দেখবেন রিজিয়ন রেকর্ডিং অফ থাকবে, টাইম রেকর্ডিং এটা থাকবেই, ভয়েস চেঞ্জার এটা দেওয়ার দরকার নেই, কারণ যেহেতু আপনি নিজে ভিডিও করবেন এবং এই স্ক্রিন রেকর্ডিংটা মূলত যারা কন্টেন্ট তৈরি করে তাদের জন্য খুবই প্রয়োজন, কারণ তারা অন্যের ভিডিও ব্যবহার না করে নিজেরা ভিডিও করবে। তারপরে দেখবেন সেভ লোকেশন, আপনি এক্সটার্নাল মেমোরি নাকি ইন্টারনাল মেমোরিতে। বেসিক্যালি যারা কন্টেন্ট তৈরি করে তাদের জন্য এক্সটার্নাল মেমোরি ব্যবহার করা ভালো। আরেকটা রয়েছে ট্রাশ, আপনার কোনো ভিডিও যদি ডিলিট হয়ে যায় 24 আওয়ার্স এটা সেভ থাকবে। তারপরে ল্যাঙ্গুয়েজ অটো দেখবেন, থিম দিবেন লাইট। তারপরে দেখবেন খুবই গুরুত্বপূর্ণ যে বিষয়টা সেটা হচ্ছে ভিডিও কোয়ালিটিটা কেমন হবে। তো এটা অটো দিয়ে রাখতে পারেন, মাইক্রোফোন সহযোগে ভিডিও হতে পারে। তো ধন্যবাদ সবাইকে, আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, আবার কথা হবে কোনো একটি নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। টাটা।